নমস্কার সকলকে, শারদীয়া দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন। আসছে আমাদের সামনে মা কালী দীপান্বিতা যে অমাবস্যা, আজকে এই দীপান্বিতা অমাবস্যা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। বলি নিয়ে, পুজোর যে বলি, কালী পুজোয় বিশেষত একটা বলি বিষয় থাকে, মায়ের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র এবং হোম এবং মায়ের যে রূপের বর্ণনা। কালী আমরা সচরাচর জানি দক্ষিণা কালী, বামা কালী, ফলহারিণী কালী, রটন্তী কালী। এছাড়াও বিভিন্ন তন্ত্রে কালীর বিভিন্ন রকমের বর্ণনা দেওয়া হয়েছে। তাই প্রথমেই আমরা কালীর বর্ণনা সম্পর্কে আমরা জানবো কোন তন্ত্রে কি বলছে। কালীর অনেক রূপ রয়েছে, তবে প্রধানত কালীর 9টি রূপের আমরা পাই। 9টি রূপ আমরা সচরাচর আমরা জেনে থাকি, যেমন দক্ষিণাকালী, শ্মশানকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, স্মারণকালী ও মহাকালী। এছাড়া আদ্যকালী, কামকলা কালী এবং ধনকালী বলে এই 9টা কালীর আমরা 9টা রূপ পাই। তোরতন্ত্র অনুযায়ী কালীকে ন প্রকারই দেখা যায়। আবার লোকতন্ত্রে বা তন্ত্রসারে কালীর মানে দেবীর 13 রকমের রূপের 13টা রূপ এখানে বর্ণনা করা হয়েছে। 13টা রূপ কি কি? এই 13টা রূপ হচ্ছে সৃষ্টিকালী, স্থিতিকালী, সংহারকালী, রক্তকালী, যমকালী, মৃত্যুকালী, রুদ্রকালী, পরমাত্মা কালী, মার্ততণ্ডকালী, কালাগ্নি কালী, রুদ্রকালী, মহাকালী, ঘোরচণ্ডকালী, মহাভৈরব কালী। এছাড়াও ইন্দ্রবড়কালী, বামাকালী, হংসকালী, শ্যামাকালী, পার্বতীকালী, রটন্তী কালী, ফলহারিণী কালী, নৃত্যকালী, ঈশানী কালী, জীবকালী, বীর্যকালী, প্রজ্ঞাকালী ইত্যাদি। এগুলো আমরা পাই লোকতন্ত্রে 13টা কালীর বর্ণনা পাই। জয়দ্রথ জামলে পাওয়া যায়, সেগুলো হচ্ছে ডামরকালী, রক্ষাকালী। আমরা যে রক্ষাকালী পুজোটা করে আসি এটা কিন্তু জয়দ্রথ জামল তন্ত্র থেকে। ইন্দ্রবড়কালী, ধনদাকালী, রমণীকালী, ঈশানী কালী, জীবকালী, বীর্যকালী, প্রজ্ঞাকালী এবং সপ্তনির্মাণী কালী। এবার আমরা এই যে কালীর যে বর্ণনা পেলাম, আমরা একে একে যদি কালীর বর্ণনা করি তো প্রথম আমরা সবচেয়ে দক্ষিণা কালীর আমরা যে মূর্তি, সেই মূর্তি নিয়ে কিছু আলোচনা করব। সবচেয়ে অধিক প্রচলিত এই মূর্তি দক্ষিণাকালী দেবীর। করাল বদনান, ঘোর মুক্তকেশী, চতুর্ভুজা, মুন্ডমালা বিভূষিতা, বাম করল যুগল, সদ্য ছিন্ন নর মুন্ড খড়গ দক্ষিণে করে, এটিতে বর, অপরটিতে অভয়া মুদ্রা এবং গাত্রবর্ণ মহামেঘের ন্যায়। তিনি মহাভীমা, হর্ষযুক্তা, মুহুর্মুহুর রক্তপানকারী দেবী দক্ষিণ পথ মহাদেবের বক্ষে স্থাপিত। এটা হচ্ছে আমাদের দক্ষিণাকালী। সচরাচর যে পুজোটা হয়ে থাকে। কালীর রঙের সম্পর্কে একটা কথা বলিনি, কালো এবং শ্যামা এই দুটো কালী আমরা পাই। শ্মশানে সচরাচর আমরা যে পাই সেটা হচ্ছে রক্তবর্ণ উগ্র রূপ, যেটা শ্মশান কালী। গৃহের মধ্যে যে কালীর পুজো হয় বা পুজো দেয় সেটা শ্যামা বর্ণ হওয়াটাই শ্রেয়। শ্যামা বর্ণের কালীকে গৃহের মধ্যে পুজো করাটা খুবই মঙ্গলদায়ক। এরপর আমরা আসি সিদ্ধকালী। সিদ্ধকালীটা কি? গৃহস্থের বাড়িতেই সিদ্ধকালী পূজিত হন না। এই দেবী সিদ্ধকালী গৃহস্থের বাড়িতে পূজিত হন না, তিনি মূলত সিদ্ধ সাধকের ধ্যান আরাধনা। কালীতন্ত্রে দেবীকে দ্বিভুজা রূপে কল্পনা হয়েছে। এখানে চারটে রূপ নয়, এখানে কালীকে দুটো রূপে, মানে দুটো হাতে, মানে দু হাত দ্বিভুজা রূপে কল্পনা করা হয়েছে। ব্রহ্মরূপ ভুবনেশ্বরী তার মূর্তির দক্ষিণ হস্তে রয়েছে ধৃত খড়গের আঘাতে চন্দ্রমণ্ডল থেকে অমৃত রস নিঃসৃত হয়। সেই অমৃত রস বাম হস্তে কপাল পাত্রে ধারণ করে পরমানন্দ পান করেন দেবী। তিনি সালঙ্কার এবং দক্ষিণ পদ শিবের বুকে, বাম পদ শিবের অরুদয়ে মধ্যস্থলে সংস্থাপিত হয়। এটা হচ্ছে সিদ্ধকালী। এবার আসি আমরা খুব গুহ্যকালী। গুহ্যকালী কি? মহাকালের সংস্থিতা মতেই নববিধা কালীর মধ্যে গুহ্যকালী সর্বপ্রধান। এটাও আসবো আমরা যে দশমহাবিদ্যার মধ্যে কালীকে কেন, কালী তারা ষোড়শী ভুবনেশ্বরী, কালী কেন প্রথম হয়েছে, তারা কেন হয়নি, কালী তারা, এগুলো আসবো আমরা পরে পরে। যা ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য আমি ছোট আকারে বলছি। গুহ্যকালী হচ্ছে ললজিহ্বা দ্বিভুজা, দেবীর গলায় 50টি নরমুণ্ডের মালা, কোটিতে রয়েছে ক্ষুদ্র কৃষ্ণবস্ত্র, স্কন্ধে নাগযজ্ঞ পবিত্র, মস্তকে জটা ও চন্দ্রধৃত, কর্ণে শবদেহ রূপ, অর্থাৎ কানে থাকবে অলঙ্কার নয়, শবদেহ রূপ, মৃত মানুষের থাকবে কানে অলঙ্কার। চতুর্দিকে নাগের ফণা দ্বারা বেষ্টিত, মাথায় চারিদিকে নাগের ফণা দ্বারা বেষ্টিত। দেবীর বাম কঙ্কনে তক্ষক সর্পরাজ, দক্ষিণ স্কন্ধে অনন্তরাজ, মানে বাম কাঁধে সর্পরাজ, দক্ষিণ স্কন্ধে অনন্তরাজ রাজ, বাম স্কন্ধে বৎসরূপী শিব, তিনি নবরত্নে ভূষিতা, অট্টহাস্যকারী মহাভীমা, সাধকের অভীষ্ট ফলপ্রদায়িনী দেবী গাত্র মেঘবর্ণের ন্যায়। মহাকালী, এবার মহাকালী সম্পর্কে বলি। কালিকা পুরাণ মতে এই দেবী হলেন আদ্যাশক্তি, দশবক্তা, দশভুজা, দশপক্তা, ত্রিদশ লোচনা রূপে কল্পনা করা হয়েছে। তার 10টা হাতে রয়েছে। এবার এই মহাকালীর 10টা হাত রয়েছে। 10টা হাতে আমরা এখানে দেখলাম প্রথমে চতুর্ভুজা, দ্বিভুজা দেখলাম সিদ্ধকালীকে। এবার দেখছি মহাকালী যেটা বলি, সেই মহাকালীটা হচ্ছে 10টা হাত বিশিষ্ট এই মায়ের রূপের বর্ণনা করেছে। 10টা হাতে কি কি রয়েছে? খড়গ, চক্র, গদা, ধনুর, বাণ, পরিঘ, শূল, ভূষণ্ডী, নরমুণ্ড ও শঙ্খ, এই 10টা হাতে রয়েছে। এবার আসি দেবী ভদ্রকালী। এটা আমরা জানি যে দেবী ভদ্রকালী, রামায়ণ আমরা এই ভদ্রকালীর পাই। ভদ্রকালীর যে বৈশিষ্ট্য, ভদ্র শব্দের অর্থ হচ্ছে কল্যাণ এবং কাল শব্দের অর্থ হচ্ছে শেষ সময়। তাহলে কল্যাণ এবং শেষ সময়, যিনি মৃত্যুকালে জীবের মঙ্গল বিধান করেন তিনি ভদ্রকালী। মৃত্যুকালে জীবের যে মঙ্গল বিধান করেন তিনি ভদ্রকালী। ভদ্রকালীর রূপটা কেমন? ভদ্রকালীর রূপ হচ্ছে অতি গাত্রবর্ণ, অতসী পুষ্পের ন্যায়, মাথায় জটা, ললাটে তার চন্দ্র, অর্ধচন্দ্র। তন্ত্র মতে অবশ্যই তিনি মসির অর্থাৎ কালীর লেখার ন্যায় কৃষ্ণবর্ণ, কোটাক্ষী সর্বদা দুঃখিত মুক্তকেশী, তিনি জগৎকে গ্রাস করেছেন, তার হাতে জ্বলন্ত অগ্নিশিখা এবং পাশ যুগ্ম আছে। এবার যা হোক, আমি ভিডিওটা বড় করার জন্য আসছি না। এবার চামুন্ডা কালী রয়েছে, চামুন্ডা কালীটা বলি। অগ্নি পুরাণ মতে 8 প্রকার চামুন্ডার কথা বলা হয়েছে। অগ্নি পুরাণে শুধু চামুন্ডা, আমরা জানি যে চামুন্ডাকে 8 প্রকারে বলা হয়েছে। ভগবত পুরাণে মার্কেন্ড পুরাণ অনুসারে চণ্ড এবং মুন্ড নামক দুটি অসুরকে বধের নিমিত্ত দেবী কৌশিকীর ভ্রুকুটির ললাট থেকে চামুন্ডার উৎপত্তি। চামুন্ডা দেখতে কেমন? অস্থি চর্মসার, বিকট দন্ত, বড় দাঁত। দেবীর হস্তে রয়েছে অস্ত্র, দ্বন্দ্ব, চন্দ্রহাস। এই চন্দ্রহাসটা দেওয়া, চন্দ্রহাসটা খুব অস্ত্র একটা। পরিধানে ব্যাঘ্র চর্মা, পরে আছে বাঘের ছাল। দুর্গাপূজায় অষ্টমী এবং মহানবমী সন্ধিক্ষণে আয়োজিত হয়। সন্ধি পূজার সময় এই দেবী চামুন্ডার পূজা করা হয়। আমরা যে ধ্যানটা করি, কালী করাল বদনাং বৃষকান্তা কাশিনী বিচিত্র খট্টাঙ্গ ধরা নরমালা বিভূষিতা, এই চামুন্ডার কথা কিন্তু এখানে পাওয়া যায়। চামুন্ডা পুজো হয়। শ্মশান কালীর নাম শুনেই বোঝা যাচ্ছে দেবী শ্মশানবাসিনী। তন্ত্রসারে কৃষ্ণানন্দ আগমবাগীশ। এই কালী পুজোর প্রচলনের কথা একটা বলে দিই এই ফাঁকে। আমাদের এই কালী পুজো, এই যে বঙ্গে আমাদের কালী পুজো হতো, প্রথম শুরু হতো ঘাটে, গ্রামের বাইরে, জঙ্গলে, রাস্তার তিন মাথার মোড়ে। এইভাবে মূর্তি করে পুজোর প্রচলন ছিল না। পুজোর প্রচলন ছিল ঘট এবং পট, অর্থাৎ ঘটের মধ্যে তিন মাথার মোড়ে। এখন অনেক গ্রামে গিয়ে দেখতে পাবেন তিন মাথার মোড়ে কালীর মন্দির আছে বা কালীর বেদি রয়েছে, সেটা তিন মাথার মোড়। কিন্তু এটা ছিল প্রাচীনকালে এই এই মানে এই প্রথাটা ছিল, দেবীর কোনো মূর্তি ছিল না। আমরা পশ্চিমবঙ্গে কালী পুজোর প্রচলন পাই কৃষ্ণানন্দ আগমবাগীশ বলে একজন মাতৃ সাধক ছিলেন। এই কৃষ্ণানন্দ আগমবাগীশের নাম অনুযায়ী বা অনুসারে কিন্তু কালী পুজো আমাদের পশ্চিমবঙ্গে প্রচলন হয়। এই কৃষ্ণানন্দ আগমবাগীশ একজন খুব মাতৃ সাধক ছিলেন। একদিন তিনি স্বপ্ন দেখছেন, প্রতিদিন উনি গঙ্গায় স্নান করতে গেতেন প্রভাতে, ব্রাহ্ম মুহূর্তে। তো একদিন যখন স্নান করতে রাত্রে স্বপ্ন দেখছেন একটা লাল পাড় এক মহিলা একটা গোবর নিয়ে হাতে করে গোবর দিচ্ছে কাঁধে। সেই স্বপ্ন দেখার পরে সকালবেলায় যখন চলে যাচ্ছে রাস্তা দিয়ে, সেই স্বপ্নটাই যেন একটা মহিলা মানে একদম সেম সেই জিনিসটা দেখতে পাচ্ছে। এবং ওই কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখে ওই মহিলাটা মাথায় কাপড় নিয়ে জিভ বার করেছিল। সেই কৃষ্ণানন্দ আগমবাগীশের মূর্তির প্রকল্প হিসেবেই কিন্তু আমরা কালী রূপের এই যে আমরা যে মূর্তি পুজো করি দীপান্বিতা অমাবস্যায় হোক বা বিভিন্ন সময়, সেখান থেকে কিন্তু কালী পুজোর উৎপত্তি হয়েছে। এবার বলি, তন্ত্রসারে কৃষ্ণানন্দ আগমবাগীশের রচিত বৃহৎ তন্ত্রসার অনুযায়ী দেবীর গায়ের রং কাজলের মতো, কালো চোখ দুটি, চোখ দুটি শক্ত পিঙ্গলের বর্ণ, আলুলায়িত কেশ, শুকনো দেহ, শুকনো ভয়ঙ্কর। তার ডান হাতে সদ্য ছিন্ন এবং বাঁ হাতে অসভ্যপূর্ণ নরমুণ্ড নিমিত্ত পানপাত্র। তবে এইটা হচ্ছে দেবীর। এবার আছে শ্রীকালী, আদ্যকালী, কৃষ্ণকালী। যাই হোক, আমি এত ব্যাখ্যাতে যাব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবার কালী কালী বিষয়ে এলাম। এবার কালীর যে রূপ, রূপের যে বর্ণনা, এই রূপের বর্ণনাটা করব। এই কালীর রং কালো কেন? আমরা প্রথমেই বলি সকল রং মিশে কিন্তু কালো রং হয়। আপনি লাল, লালের সঙ্গে নীল, নীলের সঙ্গে সবুজ, সবুজের সঙ্গে হলুদ, কালো যখন মিশাবেন, সর্ব রংটা মিশে কিন্তু কালোতে শেষ হয়। আর এই দীপান্বিতা অমাবস্যাতে একদিকে দীপান্বিতা অমাবস্যার একটা নামে তাৎপর্যপূর্ণ রয়েছে। ঘন কালো অন্ধকারকে দূর করে যে দীপ আলো জ্বালায়। আর কালী কে? কালী হচ্ছে মহাকাল। কলিযুগে কালী পুজো, কালী সাধনা করা অব্যর্থ ফল পাওয়া যায়। তন্ত্র অনুযায়ী কালী পুজো করতে গেলে প্রথমে আরেকটা বিশেষত হচ্ছে দীক্ষা অবশ্যই নিতে হবে। দীক্ষিত ব্যক্তি ছাড়া শক্তি পুজো, বিশেষত কালী পুজো করা যাবে না। এবার পূর্ণাভিষিক্ত আছে, সাতটার অভিষিক্ত আছে, পূর্ণাভিষিক্ত আছে, ক্রম আছে, সাম্রাজ্য আছে এবং সন্ন্যাস আছে। পূর্ণাভিষিক্ত এই স্টেজগুলো রয়েছে। যদি এই পূর্ণাভিষিক্ত স্টেজে না আসতে পারে, ন্যূনতম শক্তি মন্ত্রে দীক্ষিত ছাড়া ব্যক্তিগণ কালী পুজো করা যাবে না, কোনো শক্তি পুজো করা যাবে না। এবার এই ইয়ে করে আমরা পরবর্তীতে বলি এবং বীজ মন্ত্র। এবার আসবো আমরা কালীর যে বীজ মন্ত্র, খুব একটা শক্তিশালী পাওয়ারফুল যেটা মন্ত্র, তন্ত্রে বীজ মন্ত্রের একটা বিশেষ একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে বীজ মন্ত্র, দেবীর যে বীজ মন্ত্র। দক্ষিণকালী দেবিকার অন্যান্য একাদশ অক্ষর বীজ মন্ত্র পাওয়া যায়, সেটা হচ্ছে ক্রিং হ্রিং হ্রিং, ক্রিং হ্রিং হ্রিং। তৎপর ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণ কালীকে স্বাহা। এই একাদশ অক্ষর মন্ত্র হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এই চতুর্বর্গ প্রদান করেন। চতুর্বর্গ ফল প্রদানকারী দশাক্ষর, এটা হচ্ছে চতুর্বর্গ ফল। এবার যদি আসি দশাক্ষর মন্ত্রটা কি, দশাক্ষর মন্ত্রটা হচ্ছে ক্রিং হুম হ্রিং দক্ষিণ কালীকে ফট। এইটা হচ্ছে দশাক্ষর মন্ত্র। এই চতুর্বর্গ ফল প্রদানকারী দশাক্ষর মন্ত্র। এবার হচ্ছে বিংশতরী বর্ণাত্মক মন্ত্রে কথিত রয়েছে, এই মন্ত্র প্রসাদকে সাধককে পৃথিবী তুল্য ইন্দ্রতুল্য সুখ দিতে পারে। সেটা কি মন্ত্রটা হচ্ছে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণ কালীকে ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং স্বাহা। এই মন্ত্র সাধককে ইন্দ্রতুল্য, ইন্দ্র যে সুখ ছিল ইন্দ্রতুল্য সুখ দিতে পারে। এবং এই মন্ত্র হচ্ছে দক্ষিণা মূর্তি ঋষি, পংক্তিত ছন্দ এবং দক্ষিণ কালিকা দেবতা। এবার আসি ক্রিং সহা, ক্রিং সহা যে মন্ত্রটা আমরা খুব কালী পুজোতে বেশিরভাগ খুব শর্ট সময়ের জন্য ক্রিং দক্ষিণ কালীকে সহা ক্রিং সহা মন্ত্রটা ব্যবহার করি। এই মন্ত্রে হচ্ছে ভৈরব ঋষি সর্বতন্ত্র সমন্বিত অষ্টাক্ষর মন্ত্র। এই অষ্টাক্ষর মন্ত্রটা কি? ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং স্বাহা, এটা হচ্ছে অষ্টাক্ষর মন্ত্র, সর্বকাম ফলপ্রদা। এবার আসি পঞ্চাক্ষর মন্ত্র কি? ক্রিং হুং হ্রিং স্বাহা, এটা হচ্ছে পঞ্চাক্ষর পঞ্চবক্ত ঋষি। হে কমলাসনে, এই পঞ্চবক্ত ঋষির এটা হচ্ছে পঞ্চাক্ষর মন্ত্র। নবাক্ষরী বিদ্যাশ্রবণকর মন্ত্র কি? নবাক্ষরী ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা, নবাক্ষরী। দেবীর আরাধনা করলে, এই নবাক্ষর মন্ত্রে আরাধনা করলে সাধক সর্বসম্পত্তি লাভ করতে পারে। নবাক্ষর মন্ত্রকে মহামন্ত্র বলিবে। ক্রিং দক্ষিণ কালীকে স্বাহা, এই নবাক্ষর মন্ত্র দ্বারা দক্ষিণ কালী আরাধনা করলে সাধকের সর্বশত্রু বিনাশ হয়। ক্রিং দক্ষিণ কালীকে স্বাহা, এই মন্ত্রে যদি সাধক দেবীর অর্চনা করে সাধকের সর্বশত্রু বিনাশ হয়। আবার অষ্টাক্ষর মন্ত্র যেটা আছে এটা খুব পাওয়ারফুল, কি? ক্রিং হুং হ্রিং ক্রিং হুং হ্রিং স্বাহা জপ করলে সাধকের মুক্তি প্রদ হয়। এবার আমরা আসব বলিদান বিষয়ে। বলিদান বিষয়ে আমরা যদি আসি, বলিদান বিষয়ে আমরা দেখতে পাবো বলিদান বিষয়ে কি কি বলছে। বলিদানে কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলি আমরা বলিদান এখানে দেখব। আমরা তো শক্তি পুজোতে বলি বিহীন পুজো হবে না, এটা আমি দুর্গা পুজোতেও বলেছিলাম যে দুর্গা পুজোতে দুর্গা পুজো করলে অন্তত বলি অবশ্যই সম্ভব। বলিবিহীন দুর্গা পুজো হলে সে পুজো করা বৃথা, এর আগে আমি বলেছি। অবশ্যই বলি দিতে হবে, নাহলে সে পুজোর কোনো ফল নেই, সে পুজো করাও যায় না করাও যায়, এটা আমি বলেছিলাম কিন্তু এর আগে। যাই হোক, এখানে বলির কথা বলা হয়েছে। এখানে বলেছে যে কোনো কালী পুজো পদ্ধতিতে বা যে কোনো অনুষ্ঠানে দেখবেন যে লেখা আছে সুলক্ষণযুক্ত ছাগকে বলি দিতে বলা হয়েছে। আচ্ছা, এখানে বলি কিছু কিছু বলি বা কিছু কিছু সিস্টেম, এখন যেমন নরবলি টরবলি এগুলো সব, এগুলো গল্প তো নেই, এগুলো সব মানে শাস্ত্রে পুরোনো কালে আমরা পাই, শুনতে পাই বা ইয়ে করি। এখানে ছাগ বলির কথা মুন্ডমালা তন্ত্রে কথিত আছে, ছাগ বলি প্রদান করলে, মানে ছাগ বলি প্রদান করলে বাগ্মী, মেষ বলি দান করলে কবি, মহিষ বলিদান করলে ধন সম্পত্তি বৃদ্ধি হয়, মৃগ বলিদান করলে অর্থাৎ হরিণ মোক্ষ ফল, পক্ষী বলিদান করলে সমৃদ্ধিশালী হয়, গোধিকা বলিদান করলে মহাফল ভোগী হয়, অষ্টসিদ্ধির অধিকারী হতে পারে। এইবার ব্রাহ্মণ যদি সিংহ বলি, ব্যাঘ্র বলি, এগুলো ব্রাহ্মণদের করা যাবে না। এখানে সুলক্ষণ পশুকে দেবী সম্মুখে নিয়ে বলি দিতে হবে। জামালে কথিত আছে, লক্ষণযুক্ত পশু দেবী সম্মুখে স্থাপন করে শ্বেত সর্ষের দ্বারা হুতাবসরণ, অর্ঘ্য প্রক্ষণ যেগুলো আছে এগুলো করে আমরা যে বীজ মন্ত্র কর্ণে দিই, পশু পাশায় বিদ্মহে বিশ্বকর্মণে ধীমহি, এগুলো বলার পরে খড়গের পুজো করে যে অমুক দেবতার প্রীতি কামনা করছি আমি, এই বলি আমি দেবীকে নিবেদন করছি, এই পশু তোমাকে প্রদান করছি, এই বলে মহাবাক্য প্রদান করতে হয়। যথার্থেন বিধানেন তুভ্যমহং সমর্পিত যে মন্ত্রগুলো আছে সেগুলো বলতে হয়। এবার পশু ছেদন পূর্বে সমাংশ রুধির দেবতাকে নিবেদন করতে হয়। যে রুধির, সেই রুধির নিবেদন করার কিন্তু একটা বিষয় আছে। বাম দিকে ছাগ, সম্মুখে মহিষ, বাম দিকে ছাগ, দেবীর বাম দিকে ছাগ আর সম্মুখে মহিষ। মহিষ যদি হয় তাহলে সম্মুখে হবে, কিন্তু প্রদান করতে হবে, মহিষ প্রদান করতে হবে। বাম দিকে, বাম দিকে অর্থাৎ সম্মুখে শোণিত, দেহ শোণিত হইতে পারে। সুবর্ণ পাত্র, রজত পাত্র, তাম্র পাত্র, কাংস পাত্র, এতে রুধির নিতে হবে। এবং বটুক, যোগিনী, ক্ষেত্রফল যেগুলো পুজোর সিস্টেম আছে এগুলো দিতে হবে। আর যদি গণেশকে বলি দেওয়া যায়, গণেশের বলিটা যখন হবে, যে রক্ত চারটি ভাগ আমরা যে ইয়ের মধ্যে করি, সেটা কিন্তু অগ্নিকোণে হবে। সগাত্র রুধির ব্রাহ্মণ কখনোই বা সাধক কখনোই নিজের রক্ত দেবীকে প্রদান করিবে না, এটা বলা আছে। আবার একটা তন্ত্র সম্পর্কে বলবো, এটা ব্রাহ্মণ কখনোই নিজের রুধির দেবে না। নাভির অধভাগের রুধির এবং পৃষ্ঠের রুধির প্রদান করা যাবে না। ওষ্ঠ, চিবুক, ইন্দ্র রুধির প্রদান করিবে না। কণ্ঠের নিম্নে নাভিস্থল, মানে এইখান থেকে এইটা হৃদয়, বুক, পার্শ্বদ্বয়, তাহা দুর্গাকে নিবেদন করা যেতে পারে। এবং অন্য দেবী দুর্গাকে নিবেদন করলেও কিন্তু দেবীকে মানে কালীকে নিবেদন করা যাবে না। অন্য আঘাত থেকে মানে কোনো কারণে হয়তো কেটে গেছে বা রক্ত বেরোচ্ছে, সেখান থেকে যদি আমরা রক্ত, সেই রক্ত কিন্তু দেবীকে নিবেদন করা যাবে না। কুমারী কল্পে আছে যে নিজের হৃদয় সম্মুখে শোণিত পাত্র স্থাপন পূর্বক সৌভাগ্য প্রাপ্তির নিমিত্তে দেবী ত্রিপুরা দেবীর পূজা করতে হবে। ত্রিপুরার পূজা করলে নিজের সম্মুখে শোণিত পাত্র স্থাপন পূর্বক সৌভাগ্যের জন্য ত্রিপুরা পুজো করতে পারা যায়। এবার মাংস দেবীকে প্রদান করা যায়, 6 মাসের মধ্যে তাহার সমুদয় কামনা পূর্ণ হয়। যদি কোনো ব্রাহ্মণ, এবার বলি, যদি কোনো ব্রাহ্মণ দেবীকে মদ্য প্রদান করে, আমি বৃহৎ তন্ত্রসার থেকে বলছি, বৃহৎ তন্ত্রসারের একটা খুব ভালো বলছি, যেটা আমরা কালী পুজো করলে একটা মদ কারণ বাড়ি একটা বিষয় থেকে থাকে, এটা আমি আবার বলছি, বৃহৎ তন্ত্রসার থেকে বলছি। যদি কোনো ব্রাহ্মণ দেবীকে মদ্য প্রদান করেন তাহলে তিনি নরকগামী হন। তিনি সগাত্র রুধির দান করেন তাহলে আত্মহত্যা পাতিক হন।
আবার কথাটা আমি বলছি, বৃহৎ তন্ত্রসারে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যদি কোনো ব্রাহ্মণ দেবীকে মদ্য প্রদান করে বা নিজের রক্ত দিয়ে মাকে পুজো করে তাহলে তিনি নরকগামী হবেন। এটা বৃহৎ তন্ত্রসারে। এবার এর মধ্যে অনেক গুরুমুখী বিদ্যা রয়েছে, অনেক বিষয় রয়েছে, সে বিষয়ে যাবো। এবার আমরা আসবো হোমের বিষয়ে, দেবীকে কিভাবে হোম করলে দেবী, অনেক রকম হোমের বিষয় হয়েছে। যা হোক, ক্লিপটি অনেক বড় হয়ে যাবে, বেশি বড় না করে এবার হোমের বিষয়ে আমি চলে আসছি। হোমের বিষয়ে কি বলেছে সেটা আমরা একবার দেখে নেব। এখানে হোম বলেছে 3 মহানিশিকাল হোম করতে পারা যায়। হোমের পুজোর চেয়ে হোম, জপ, তর্পণ এগুলো হচ্ছে খুব ইয়ে। যিনি বিদ্যা কামনা, মানে বিদ্যা কামনার জন্য যদি হোম করেন দেবীর সামনে, যদি বিদ্যা কামনার জন্য হোম করেন, মধু সমন্বিত পদ্ম দ্বারা হোম করতে পারবেন, মধুযুক্ত করে পদ্ম ফুলের হোম করতে পারবেন। যিনি ধন কামনা করবেন তিনি মধু সংযুক্ত সতিল ঘৃত দ্বারা হোম করবেন। বন্ধু কুসুম দ্বারা হোম করলে ভূপতি দাসত্ব হয়ে থাকে। লবণযুক্ত ঘৃত দ্বারা হোম করলে, লবণযুক্ত ঘৃত দ্বারা হোম করলে কামিনীকে আকর্ষণ করতে পারা যায়। আকর্ষণ বিদ্যা যেগুলো করে তন্ত্রের মধ্যে, লবণযুক্ত ঘৃত দিয়ে হোম করলে। বকুল পুষ্প কুসুম দ্বারা হোম করিবার মাত্র মানুষ সৌভাগ্যশালী হয়। বকুল পুষ্প দিয়ে যদি হোম করা হয় সৌভাগ্যশালী হয়। মল্লিকা, জাতি, পুনাগ্য, কদম্ব পুষ্প দ্বারা হোম করলে পুষ্টি লাভ হয়। দুগ্ধ, ঘৃত ও টগর পুষ্প দ্বারা হোম করলে অসাধারণ কবিত্ব লাভ। এই কবিত্ব লাভ, যারা কবি করে কবিত্ব লাভ হয় কিন্তু এখানে তন্ত্রে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে, যদি কোনো সাধক চন্দন, অগ্রু, কর্পূর, কুমকুম দ্বারা নীল সরস্বতীর হোম করেন তাহলে তিনি সর্ববিধ অভীষ্ট সিদ্ধি লাভ করেন। এখানে নীল সরস্বতী বিশেষ করে বিদ্যার ক্ষেত্রে নীল সরস্বতী আমরা প্রয়োগ করে থাকি, বিদ্যার জন্য বা বুদ্ধির জন্য নীল সরস্বতী আমরা প্রয়োগ করি। এখানে নীল সরস্বতী উপলক্ষ মাত্র, ফলত কালিকার হোম করিতে হইবে, মানে কালীর হোম করতে হবে। নীল সরস্বতী করলে নীল সরস্বতীর হোম করা যায়, তসৎ কিন্তু কালীর হোম করতে বলছে। কর্পূর দ্বারা হোম করলে সাধক সর্বপ্রকার অভীষ্ট লাভ করতে পারেন। মূল মন্ত্র দ্বারা পূজা করিয়া ঘি এবং বিল্লপত্র দ্বারা এক বৎসর প্রতিদিন সহস্র হোম করলে পরম গতি লাভ হয়। ঘিতাক্ত মালতী পুষ্প দ্বারা হোম করলে দ্রুত কবিত্ব পায়, মানে কবিত্ব কবি যারা হয়। এই স্থলে যেখানে হোমের সংখ্যা সেখানে যত পারবেন, কালীতন্ত্রে আছে সমুদয় হোম দশাংশ করিবার, মানে কালীতন্ত্রে রয়েছে সমুদায় হোমেই 10 সহস্র করিবার নিয়ম আছে। তো পুজোতে যা হোক ক্লিপ অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে বলি, বীজ মন্ত্র, হোম, এখানে তর্পণ এবং গুরু দীক্ষা, দীক্ষা এবং গুরুমুখী বিদ্যা কিছু রয়েছে। এগুলো ছাড়া কোনো মতেই কালী পুজো, শক্তি পুজো করা সম্ভব নয়। তাই সকলে ভালো থাকবেন। পরবর্তী ক্ষেত্রে যদি আমি চেষ্টা করব, যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে লিখবেন। পরবর্তী একটা নেক্সট ক্লিপে ভালো থাকবেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। अकाल मृत्यु मरे जो काम करे चंडाल का, उसको क्या बिगाड़े जो भक्त है महाकाल का। হর হর মহাদেব, জয় মা কালী। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।